আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই বিধবা নারীর সাথে মিলন করতে পারবেন। নারী আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে লাগাতে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে আপনার চাচি হয় সে বিধবা, সম্পর্কে আপনার ভাবি হয় সে বিধবা, অথবা সম্পর্কে আপনার মামি হয়। তার সাথে আপনি মিলন করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, অথবা আপনারা অনেকেই আছেন বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন যে তাকে মুখ ফুটে বলছেন এবং এর আগে আপনি তার সাথে মিলন সহবাস করছেন, কিন্তু হঠাৎ তার কী হয়েছে এখন আপনার সাথে আর সে সম্পর্ক রাখতে চায় না এবং আপনি তাকে মিলন সহবাস করার কথা বললে সে আপনার সঙ্গে কথাবার্তা বলতে চায় না এবং আপনাকে এড়িয়ে চলে এবং আপনাকে আর পাত্তা দিচ্ছে না আগের মতো। আবার আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন কিন্তু আপনার কথায় রাজি হয়নি এবং আপনাকে অপমান করছে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই বিধবা নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। সে আপনাকে নিজে থেকে ডাকবে ইশারায় এবং সে নিজে থেকে গোপনে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে মিলন করার জন্য আপনাকে এসে নিজের মুখে বলবে এই নকশাটির দ্বারাই। তো এই নকশাটির দ্বারাই কিভাবে কি করতে হবে এবং কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই বিধবা নারীর সাথে আপনি মিলন করতে পারবেন আপনার পছন্দের, এবং সে আপনাকে নিজে থেকে ডাকবে আপনার পছন্দের বিধবা নারী, এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার জন্য বলবে নিজের মুখে কিভাবে কি বললে এই নকশাটির দ্বারাই এবং কিভাবে কি করতে হবে না করতে হবে আমি সব কিছু নিয়মকানুন বলে দিব ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোথায় কি বলবো বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, কারণ নিয়মকানুন না বুঝতে পারলে আপনি কাজ করবেন কীভাবে। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনার নিয়মকানুন বুঝতে সুবিধা হবে এবং কাজ করতে আপনার সুবিধা হবে। আর যদি এই স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, নিয়মকানুন কাজ করবেন উল্টাপাল্টা, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, অথবা উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন।
করে আমার থেকে অনুমতি নেবেন, আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে বলবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাকে বলবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা না পারলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করলে এবং কীভাবে কী করলে খুব সহজেই আপনার পছন্দের বিধবা নারী আপনার কাছে নিজে থেকে ছুটে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে মিলন করার জন্য। কিভাবে কি করতে হবে এবং কিভাবে কি করলে সে নিজে থেকে ছুটে আসবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো দেখেন, প্রথমত স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করবেন কেউ যাতে না দেখতে পারে, যখন নকশাটি আপনি অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটা অঙ্কন করতে পারবেন। বৃহস্পতিবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনই অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। তো বেশ, প্রথমত আপনি বৃহস্পতিবার দিনে যে সময় আপনি নকশাটা অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটা অঙ্কন করার জন্য প্রয়োজন হবে প্রথমত একটি সাদা খাতার পাতা আপনারা সংগ্রহ করবেন আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে বিধবা নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিধবা নারীকে আপনি পছন্দ করেন এবং যে বিধবা নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই বিধবা নারীর শরীরে আপনাকে কলা কৌশলে যেভাবে হোক নকশাটি আপনাকে স্পর্শ করতে হবে। নকশাটি আপনি অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রেখে তার সামনে যাবেন। সামনে যাওয়ার পরে তার সামনে থেকে হোক আর পিছন থেকে হোক যেভাবে হোক কলা কৌশলে শুধু নকশাটি আপনি তার শরীরে স্পর্শ করবেন একবার। স্পর্শ করার পরে নকশাটি নিয়ে এসে আপনি যে লাল কালি কলম দিয়ে নকশাটি আপনি অঙ্কন করছেন ওই কলম সহকারে এবং আপনি ওই নকশা সহকারে দুইটি জিনিস আপনাকে একত্র করে আপনাকে আপনার বাসার পিছন সাইডে আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি নকশা এবং কলম আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু একবার তার নাম ধরে বলবেন, যে বিধবা নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই বিধবা নারীর নাম ধরে শুধু একবার বলবেন, অমুক বিধবা নারী আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন। এভাবে শুধু একবার বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে গুনবেন 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে ছুটে আসবে আপনার কাছে, গোপনে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং মিলন করার জন্য সে নিজে থেকে আপনাকে গোপনে ইশারায় ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছাই মিলন করার জন্য কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।